প্রতিষ্ঠার প্রায় ৮ বছরেও হয়নি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস। বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ করলেও তাতে কর্ণপাত করেনি কেউ। বিগত সময়ে দুর্নীতি আর নিয়োগ বাণিজ্যের কারণেই হয়নি কোনো অগ্রগতি বলছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। অস্থায়ীভাবে তিনটি কলেজের ভবনে ১,০০০ শিক্ষার্থীর পাঠদানের ব্যবস্থা করা হলেও ভোগান্তি কমছে না।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
২০১৫ সালের ৮ মে সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। অস্থায়ী ক্যাম্পাসে ১২টি অনুষদের অধীনে চলছে পাঠদান। খেলার মাঠ না থাকায় শারীরিক, মানসিক সহ নানা সমস্যা উল্লেখ করে প্রতিষ্ঠার পর থেকেই স্থায়ী ক্যাম্পাসের দাবি জানিয়ে আসছেন শিক্ষার্থীরা। বিভিন্ন সময় করেছেন বিক্ষোভ, মানববন্ধন সহ নানা কর্মসূচি।
৭ বছর ধরে একটা ক্যাম্পাসের বিল্ডিং নেই। আমরা মহিলা কলেজে ক্লাস যাই, ডিগ্রি কলেজে ক্লাস যাই, সেখানে ছেলেরা আমাদেরকে দেখে টন্ট করে।
বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাসাবাড়ি ভাড়া করে আমরা চলছি। এখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যা বেড়ে গেছে। আমাদের শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য আমাদের স্থায়ী ক্যাম্পাস প্রয়োজন।
আমরা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে যদি ক্যাম্পাসে সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিসগুলো না পাই, তাহলে আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মানে কি মানে?
আমাদের দাবি মানতে হবে, আমাদের স্থায়ী ক্যাম্পাস সেনাবাহিনীর হাতে বাস্তবায়ন করতে হবে।
শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ স্থানীয়রাও।
একজন শিক্ষক হিসেবে আমাদের যে প্রাপ্য ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি, কারণ একই রুমে আমরা 7 থেকে 8 জন শিক্ষক বসতে হচ্ছে এবং পাশাপাশি দুইটা ক্লাসরুমে আমাদের 7টা ব্যাচের ক্লাস নিতে হচ্ছে।
একটি বিশ্ববিদ্যালয় অনেক বড় ব্যাপার, এখানে সৃজনশীলতা, শিক্ষা এবং নতুন জ্ঞান সৃষ্টির যে চর্চা হয় তার সাথে আসলে একটি ক্যাম্পাসের বিরাট যোগ রয়েছে।
এই প্রশাসন চেষ্টা করেছে স্থায়ী ক্যাম্পাস করার জন্য, কিন্তু সফল হয়নি। আমাদের প্রত্যাশা স্থায়ী ক্যাম্পাস হোক এবং ছাত্রদের প্রত্যাশা স্থায়ী ক্যাম্পাস হোক। তারা তাদের মতো করে আন্দোলন করছে তাদের লাইনে, আমরা আমাদের মতো করে আন্দোলন করছি।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য কবিগুরুর গোচারণ ভূমিতে জায়গা নির্ধারণ করা হয়েছে ২২৫ একর। আর ২০১৭ সালেই এই প্রকল্পের জন্য বাজেট ধরা হয় ৯,২০০ কোটি টাকা। প্রাথমিকভাবে কাজ শুরু করতে ৫৯৯ কোটি ৫০ লাখ টাকার বাজেট প্রস্তাবনা এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission. Saif Ahmed, Jamuna news.